রাস্তা বন্ধ করলো সাধারণ শিক্ষার্থীরা। থমথমে পরিস্থিতি বিরাজ করছে সিলেটে, যে কোনো সময় বাধতে পারে সংঘর্ষ। শাবিপ্রবির শিক্ষার্থীদের সাথে পুলিশ সিআরটিদের দিনের বেলা 2 থেকে 3 ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বর্তমান যে পরিস্থিতি, সিলেট আখালিয়ায় আছি, বিজিবি সিনেমা হলে। সিলেটের আখালিয়া থেকে আছি। রাস্তায় এখনও সাধারণ ছাত্রদের অবস্থান, রাস্তা বন্ধ রয়েছে, গাড়ি যেতে পারছে না। আমরা কিছুক্ষণ আগে দেখেছি এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ বিজিবির গাড়ি এসেছিল, সেই গাড়িও যেতে দেওয়া হয়নি। রাস্তা পুরোপুরি বন্ধ রয়েছে। যারা আমাদের সাথে বিভিন্ন দেশ থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হয়েছেন, আপনার এলাকার পরিস্থিতি জানিয়ে দিবেন, আপনার শহরের পরিস্থিতি জানিয়ে দিবেন। সিলেট শহরের আখালিয়া অর্থাৎ শাবিপ্রবি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও বিভিন্ন কলেজ ভার্সিটির যে সাধারণ ছাত্ররা রয়েছে, আপনারা জানেন যে গতকালকে ছাত্রদের পক্ষ থেকে তাদের যে নতুন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছিল গতকাল রাত্রে, সারা দেশ শাটডাউন, সেই শাটডাউন কর্মসূচি তারা পালন করছে। সকাল থেকে এখন পর্যন্ত ছাত্ররা রাজপথ ছেড়ে যায়নি, রাজপথে আছে। তাদেরকে ধমকানোর জন্য পুলিশ, সিআরটি সহ প্রশাসনিক ইউনিট কাজ করে যাচ্ছে। তারা আসলে হয়তো রাস্তা কিছুটা ক্লিয়ার হচ্ছে, এরপর আবারও রাস্তায় ছাত্ররা অবস্থান করছেন। এই যে গাড়ি, ক্যামেরার সম্মুখে গাড়ি গেলেই দেখতে পারবেন, গাড়িগুলো কিন্তু আর যায় না। একটু দূরে লক্ষ্য করলে, আমি যদি জুম করি, আপনারা দেখতে পারবেন কিন্তু ছাত্রদের অবস্থান দেখা যাচ্ছে। ছাত্রদের অবস্থান দেখা যাচ্ছে ওই যে দূরে ছাত্রদের অবস্থান, তারা অবস্থান করছে, এমনকি কোনো গাড়ি এদিকে যেতে দিচ্ছে না। অর্থাৎ তারা সারা দেশ যে শাটডাউন যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন দয়া করে জানিয়ে দিবেন, আপনার এলাকার পরিস্থিতি জানিয়ে দিবেন, সিলেটের পরিস্থিতি। আল্লাহ তাআলা আমাদের দয়া করুক। আমরা চাই আবারও শান্তনগরী, প্রিয় জন্মভূমি সিলেট আবারও শান্ত হোক। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে গতকালকে কিন্তু বার্তা এসেছিল যে উচ্চ আদালতের রায় এখনও আসেনি, হয়তো ছাত্রদের পক্ষে আসতে পারে, ছাত্রদের দিকটা বিবেচনা করা হবে। আজকে দিনে শুনেছি যে ছাত্রদের সাথে বসতে চান তারা, তবে এখন পর্যন্ত সারা দেশে যে সাধারণ ছাত্রছাত্রীরা কোটা বৈষম্য দূর করতে, কোটা সংস্কারের জন্য, মেধা নয় কোটা সব বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কে বলেছে, কে বলেছে, এরকম বিভিন্ন স্লোগানে সিলেটের রাজপথে অবস্থান করছেন। ঢাবি, চবি, রাবি, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সিলেট, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অবস্থা গতকাল রাত থেকে আপনারা জানেন যে ছাত্ররা অবস্থান করছে। আপনারা জানেন যে College varsity, school college varsity, public বিশ্ববিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে ক্যাম্পাস থেকে। ক্যাম্পাস থেকে ছাত্রছাত্রীদের বাহির করে দেওয়া হয়েছে বাড়ির উদ্দেশ্যে, এমনকি অভিভাবকদের উদ্দেশ্যে, শিক্ষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ছাত্রছাত্রীদের বোঝানোর জন্য, এমনকি শান্ত থাকার জন্য। তো যারা আমাদের সাথে আছেন, বর্তমানে এই পরিস্থিতিতে আপনি কোন দেশ থেকে যুক্ত হয়েছেন, আপনি কেমন আছেন, আপনার এলাকার পরিস্থিতি কী, আপনার কোনো আত্মীয় স্বজন কোনো বিপদে পড়লো কিনা, কোনো পথচারী হয়ে আপনি কোনো বিপদে পড়েছেন কিনা। সিলেটে আমাদের দেখা মতেও অনেক পথচারীর উপর আঘাত লেগেছে, অনেক সাধারণ ছাত্রছাত্রীরাও আঘাতপ্রাপ্ত হয়েছেন, আবার অনেক পুলিশ সদস্যরাও ইটপাটকেল উপরে পড়েছে। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমি আপনাদের জানিয়ে দিতে চাই, সিলেটের আখালিয়া থেকে আছি আমরা। দুপুরের বেলা, অর্থাৎ জোহরের পরে পুলিশ সদস্যদের কাছ থেকে জানতে পারি যে তাদের পুলিশ সদস্য কয়েকজনও আহত হয়েছেন, তবে কয়জন বা কে বা কারা এখনও জানা যায়নি, পরে জানানো হবে ব্রিফিং করে। আর আমি যদি আপনাদের জানাই যে সিলেটের পরিস্থিতি থমথমে পরিস্থিতি, যে কোনো সময় পরিস্থিতি বদলে যেতে পারে, হাঙ্গামা, সরাসরি সংঘর্ষ হতে পারে। এখন পর্যন্ত কতজন শিক্ষার্থী আহত হয়েছেন বা কতজন পুলিশ সদস্য আহত হয়েছেন, কতজন পথচারী আহত হয়েছেন, ক্লিয়ার করে বলা যাচ্ছে না, তবে দেখা যাচ্ছে, যেমন আমার ক্যামেরার সম্মুখে শাবিপ্রবির গেইটের পাশে আখালিয়া এলাকায় বিজিবি ক্যাম্পের সম্মুখে আখালিয়া এলাকায় কিন্তু সাধারণ ছাত্র ছাত্রীরা রাস্তায় অবস্থান করছেন। এখানে ছাত্রের সংখ্যা বেশি, অনেকের হাতে কিন্তু দেশীয় যে কাঠ, বাঁশ, অনেক কিছু আছে, তারা স্লোগান দিচ্ছেন, রাস্তায় অবস্থান করছেন। তাদের যে শাটডাউন, অর্থাৎ তারা যে রাস্তায় অবস্থান করছেন, রাস্তা ব্যারিকেড দিয়েছেন, গতকালকে রাত্রে তারা কিন্তু গাড়ি চালকদের এমনকি সাধারণ মানুষকে তাদের আন্দোলনে যোগ দেওয়ার জন্য ডাক দিয়েছিলেন। অপরদিকে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী ও অঙ্গ সহযোগী সংগঠন, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো তারা রাস্তায়, আমরা দেখেছিলাম ছাত্রলীগকে, যুবলীগকে, স্বেচ্ছাসেবক লীগকে দেখেছিলাম যে পথচারী যারা আছেন তাদেরকে কিছুটা সহযোগিতা করছেন, এমনকি রাস্তা থেকে কীভাবে সাধারণ শিক্ষার্থীকে সরানো যায় তার জন্য তারা কঠিন অবস্থান নিচ্ছেন। তবুও বর্তমান যে পরিস্থিতি, এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা আখালিয়া এলাকায়, শাবিপ্রবির এলাকায়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এলাকায়, বিজিবি ক্যাম্প এরিয়ায়, অথবা আমি যদি আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে আখালিয়া সুরমা গেট আছে। সুরমা গেটের কথা বলি, আমার ক্যামেরার সম্মুখ প্রান্তে কিন্তু BGB cinema hall, এই হচ্ছে BGB cinema hall, এই হচ্ছে রাস্তা, রাস্তা বন্ধ, অর্থাৎ শাটডাউনের প্রভাব পড়েছে সিলেটে। শাটডাউনের প্রভাবে কিন্তু সাধারণ মানুষজন শহরে বাহির হতেই পারছেন না, অর্থাৎ এখন পর্যন্ত ছাত্ররা রাজপথে রয়েছে। এই হচ্ছে আখালির রাস্তা, সুনামগঞ্জ রাস্তা, সিলেট টু সুনামগঞ্জের রাস্তা। ক্যামেরার সম্মুখে বিজিবি ক্যাম্প।
বিজিবি ক্যাম্প, অপরদিকে যদি ক্যামেরা ঘুরাই, সুরমা গেট। বর্তমান সাধারণ শিক্ষার্থীদের অবস্থান সুরমা গেট। কিছুক্ষণ আগে আমি দেখেছি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের গাড়ি, এমনকি দুই তিনটি বিজিবির গাড়ি হবে, ওদিকে যায়। শিক্ষার্থীরা দূর থেকে তারা স্লোগান দেয়, রাজপথে দাঁড়ায়, তখন কিন্তু এই গাড়িগুলো ঘুরে ওই যে রাস্তা, এই যে বিজিবির যে ক্যাম্প আছে, এই গেটের ফটকে ঢুকে এই যে গাড়ি যাচ্ছে, এদিকে তারা ভিতরে চলে যান, হয়তো অন্য রাস্তা অবলম্বন করবেন। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা অনেকটা চড়াও রয়েছে, ক্ষিপ্ত অবস্থায় রাজপথে রয়েছে। কোনোভাবে তাদের যে নতুন কর্মসূচি, শাটডাউন কর্মসূচি, তারা এই কর্মসূচি পালন করতে মরিয়া হয়ে রাস্তায় রয়েছে। এখন পর্যন্ত তারা রাস্তায়। তবে বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারাও কিন্তু, আসলে কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের নেতাকর্মীরাও এসেছিলেন। তখন কিন্তু সাধারণ ছাত্রদের সাথেও কিছু ইট পাটকেল ছোড়াছুড়ি হয়, তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, পুলিশ সিআরটিদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। আমি যদি আপনাদের জানাই যে সকাল হতে না হতেই, অর্থাৎ সূর্যের আলো উঠতে না উঠতেই কিন্তু সাস্টের শিক্ষার্থীরা, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, সাস্টের শিক্ষার্থীরা, সিলেটের বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির শিক্ষার্থীরা, আসলে স্কুল কলেজ ভার্সিটিগুলো বন্ধ, ক্যাম্পাস বন্ধ, হল থেকে সাধারণ শিক্ষার্থীদের বাড়ির উদ্দেশ্যে দেওয়া হয়েছে, অভিভাবকদের তাদের দেখে শুনে রাখার জন্য বলা হয়েছে, শিক্ষকদেরও বলা হয়েছে সরকারের পক্ষ থেকে, এমনকি ভার্সিটির পক্ষ থেকে। অর্থাৎ কোনো শিক্ষক চায় না যে তার ছাত্রর অনিষ্ট ঘটুক, কোনো বাবা চায় না তার ছেলের অনিষ্ট ঘটুক, তার মেয়ের অনিষ্ট ঘটুক। কিন্তু আন্দোলনকারী যে শিক্ষার্থীরা আছেন, তারা আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য, আন্দোলন করে যাওয়ার জন্য, অধিকার আদায় করার জন্য, কোটা বৈষম্য দূর করার জন্য, কোটা সংস্কারের জন্য তারা এখনও রাজপথে রয়েছেন। অর্থাৎ আমি দেখাচ্ছি সিলেটের অবস্থা, আপনি জানিয়ে দিন আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গার অবস্থা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রংপুর, আমরা সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখাচ্ছি, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অবস্থা আপনি জানিয়ে দিন। অর্থাৎ বাংলার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জানা অজানা যে বিশ্ববিদ্যালয় কলেজগুলো রয়েছে, সেখানের অবস্থা আপনি জানিয়ে দিতে পারেন। আপনারা যদি কোনো ভাই যদি অন্য এরিয়ার থাকেন বা ব্র্যাক ইউনিভার্সিটির অবস্থা জানেন, আপনি দয়া করে জানিয়ে দিবেন। আমাদের সাথে কিন্তু শত শত দর্শক বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আপনারা বর্তমান যে কোটা সংস্কার, অর্থাৎ কোটা বৈষম্য দূর বা কোটা নিয়ে আপনারা কী ভাবছেন? সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনকে আপনারা কতটুকু যুগপৎ বা সঠিক মনে করছেন? তো আমি আপনাদের যা বলছিলাম যে বর্তমানে এই অবস্থায় আপনারা কেমন আছেন, আপনাদের কাছে কি তথ্য আছে একটু জানতে চাই। রাকিব আহমেদ, আব্দুল লতিফ নাইম, আমাদের সাথে কিন্তু নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক অনেকটা স্লো, আসলে দেখানো অনেকটা কষ্টসাধ্য, তারপর আপনাদের দেখাচ্ছি। তো যে যে জায়গা থেকে আমাদের সাথে লাইভে ছিলেন, আপনার এলাকার পরিস্থিতি জানিয়ে দিবেন। যে শহর থেকে আছেন, যে জেলা থেকে আছেন আপনি, বা যে বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে আছেন, যে রাজপথ এরিয়া থেকে আছেন, সেই এলাকার অবস্থা জানিয়ে দিবেন। আমি সিলেটের আখালিয়া থেকে, বিজিবি ক্যাম্পের সম্মুখ থেকে, বিজিবি সিনেমা হলের সামনে আমি দেখাচ্ছিলাম আপনাদের যে সুরমা গেট, সিলেটের আখালিয়া বিজিবি ক্যাম্পের সম্মুখে সুরমা গেটে ছাত্রদের অবস্থান, এমনকি তারা রাস্তা ব্যারিকেড করে রাস্তা বন্ধ করে রেখেছে। ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে, আসা যাচ্ছে, কিন্তু গাড়ি নিয়ে কোনোভাবে যাওয়া যাচ্ছে না। এই যে গাড়ি মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, এইখানে হচ্ছে শেষ জায়গা। তো যারা আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে দেখা হবে। সিলেটের update news জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করুন, নিজের নিরাপত্তা নিশ্চিত করুন, সতর্কতা অবলম্বন করুন। আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে স্মরণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।